প্রিয় দর্শক, আজকে আপনাদের খুবই সুন্দর একটি ঘটনা বলবো, সবাই পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে মদিনায় আলকামা নামে এক তরুণ বাস করতেন। তিনি নামাজ, রোজা ও আল্লাহর ইবাদতে খুবই পরিশ্রমী ছিলেন। কিন্তু একসময় তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। মৃত্যুশয্যায় পৌঁছালে তাঁর স্ত্রী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ পাঠালেন, হে আল্লাহর রাসূল, আমার স্বামী মৃত্যুপথযাত্রী, দয়া করে তার জন্য কিছু ব্যবস্থা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে কিছু সাহাবীকে পাঠালেন, হযরত আম্মার, সুয়াইব ও বেলাল রাদিয়াল্লাহু আনহুকে। তাদের নির্দেশ দেওয়া হল, তোমরা আলকামাকে শাহাদাতের কালেমা পড়াতে চেষ্টা করো। তাঁরা গিয়ে দেখলেন আলকামা মৃত্যুযন্ত্রণায় কাতরাচ্ছেন, কিন্তু কোনোভাবেই তিনি লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে পারছেন না। সাহাবীরা হতবাক হয়ে খবর পাঠালেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আলকামার বাবা মার মধ্যে কেউ কি জীবিত আছেন? জবাবে বলা হল, হে আল্লাহর রাসূল, তার মাতা জীবিত আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে পাঠালেন। বৃদ্ধা মাতা লাঠির ভর দিয়ে নবীর কাছে এসে সালাম জানালেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সত্য কথা বলবে, মিথ্যা বললে আল্লাহ আমাকে ওহির মাধ্যমে জানিয়ে দেবেন। বলো, তোমার ছেলে আলকামা কেমন মানুষ ছিল? মা বললেন, হে আল্লাহর রাসূল, সে নামাজ রোজা সব করত, জাকাতও দিত, ইবাদতে মনোযোগী ছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞেস করলেন, তুমি কি তার ওপর সন্তুষ্ট? মা উত্তর দিলেন, না, আমি অসন্তুষ্ট, কারণ সে তার স্ত্রীর কথা বেশি মানত, আমার কথা উপেক্ষা করত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মায়ের অসন্তুষ্টির কারণেই আলকামার মুখে কালেমা আসছে না। তারপর বললেন, লোকেরা, কাঠ জোগাড় করো, আমি আলকামাকে আগুনে দগ্ধ করব। এ কথা শুনে তার মা কেঁদে উঠলেন, হে আল্লাহর রাসূল, আমি তো আমার ছেলেকে আগুনে পোড়ানো সহ্য করতে পারব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মায়ের সামনে আগুন সহ্য করতে না পারলে মনে রেখো, আল্লাহর শাস্তি অনেক কঠিন। যদি তুমি এখনই সন্তুষ্ট হও, তবে আল্লাহ তাকে ক্ষমা করবেন। এই কথা শুনে বৃদ্ধা কেঁদে ফেললেন আর সঙ্গে সঙ্গে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহ, ফেরেশতাদের এবং সকল মুসলমানকে সাক্ষী রেখে বলছি, আমি আমার ছেলের ওপর সন্তুষ্ট। অল্পক্ষণ পর ঘরের ভেতর থেকে উচ্চস্বরে শোনা গেল, লা ইলাহা ইল্লাল্লাহ। আলকামার জবান খুলে গেল। সেদিনই তিনি ইন্তেকাল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাঁর জানাজা পড়ালেন এবং দাফনে অংশগ্রহণ করলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে বললেন, যে ব্যক্তি মায়ের অবাধ্য হয় তার জন্য আল্লাহর রহমত বন্ধ হয়ে যায়। আল্লাহ, ফেরেশতা ও মানুষ সবাই তার প্রতি অভিশাপ দেয়। মুক্তি পেতে হলে মায়ের সন্তুষ্টি একমাত্র উপায়। মনে রেখো, মায়ের সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, আর মায়ের অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম। সর্বশেষে বলতে চাই, মাকে কষ্ট দিবেন না, মাকে সন্তুষ্ট রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।